নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আমি তখন জানতাম না দীক্ষান্তে গুরুদক্ষিণা দিতে হয়। তাছাড়া আমার পকেটে সেদিন একটি পয়সাও ছিল না। বাড়ি থেকে খেয়ে স্কুলে যেতাম, আর স্কুল থেকে জয়রামবাটি সবই হাঁটা পথে। সুতরাং পয়সার কোনো দরকারই হতো না আমার। কিন্তু মা দক্ষিণা সম্বন্ধে সেদিন কিছুই বললেন না আমাকে। দীক্ষার পর যখন আমি মাকে দুপায়ে হাত দিয়ে প্রণাম করছি, মা তখন বলেছিলেন যে আজকে পায়ে মাথা রেখেই প্রণাম করতে হবে, কারণ এতদিন যিনি মা ছিলেন তিনি আজও অবশ্যই মা, কিন্তু তিনি গুরু। তিনি নিজে নিজেই শিখিয়ে দিলেন, আর আমিও তার পায়ে মাথা রেখে প্রণাম করে আশীর্বাদ নিলাম। মা বলছেন, চলো বাবা, বেলা হয়েছে, খিদে পেয়েছে। আমি যেই বাইরে বেরিয়েছি অমনি স্বামী জ্ঞানানন্দ মহারাজ আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিছু দক্ষিণা দিলি না? আমি বললাম, না, কি করে দেব, আমার পকেটে যে একটি পয়সাও নেই। জ্ঞানদা তখন পকেট থেকে একটি রুমাল বার করে টাকা, আদুলি, সিকি, দুয়ানি ইত্যাদি যা ছিল সব আমার হাতে দিলেন। সব নিয়ে হয়তো 2.5 টাকা কি 3 টাকা হবে, সেই নিয়ে মায়ের দরজার কাছে এসে বললাম, মা গো, আমি এসেছি। মা বলছেন, কি ব্যাপার বাবা? আমি তখন ওই টাকা পয়সাটা মাকে দেখালাম। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে বাবা? আমি বললাম, জ্ঞানদা দিলেন। তখন মা বলছেন, আচ্ছা দাও বাবা, বলে তিনি সেগুলো নিলেন। আমি আবার তার পায়ে মাথা রেখে যেই প্রণাম করলাম, তিনি আশীর্বাদ করে বললেন, চলো বাবা, এখন দুটি খাবে, চলো। এই বলে একটা ছোট থালা করে মা মুড়ি দিলেন এবং নিজেও নিলেন। মা ও আমি পাশাপাশি বসে খাচ্ছি।
মা মাঝে তার থালা থেকে দুটি মুড়ি আমার থালায় তুলে দিয়ে বললেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি, দাঁত নড়ছে, চিবুতে পারছি না। অর্থাৎ আমি না চাইতেই মা আমাকে প্রসাদ দিয়ে যাচ্ছেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললেও করুণাময়ী মা নিজের থেকেই আমাকে প্রসাদ দিলেন। এবং মা সেই যে পয়সাগুলো আমি মায়ের হাতে দিয়েছিলাম, মা সেইটি আবারও আমার হাতেই তুলে দিলেন। এই না হলে আমাদের মা জগৎ জননী মা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।